পঁচিশে ডিসেম্বর একটি বিশেষ দিন। ভ্রমণপ্রিয় বাঙালিরা সকাল থেকে বেরিয়ে পড়েছেন বাড়ি থেকে। অন্যতম বড় অংশের ডেস্টিনেশন হয়ে উঠেছে বাঁকুড়ার প্রথম সারির পর্যটন কেন্দ্রগুলি। জেলার উত্তরের শুশুনিয়া পাহাড় থেকে দক্ষিণের মুকুটমণিপুর সর্বত্র সকাল থেকে প্রচুর মানুষ ভিড় করেছেন। কেউ এসছেন পিকনিক করতে, কেউ বা ছুটির দিনে নিখাত আনন্দ উপভোগ করতে। সব মিলিয়ে বড়দিনে জমজমাট মুকুটমণিপুর সহ জেলার সর্বত্র। উৎসবের মেজাজে বাঁকুড়া রানী মুকুটমণিপুর যেন সাজো সাজো রবে সেজে উঠেছে। জল, জঙ্গল, প্রাকৃতিক সৌন্দর্যের টানে ফি বছর অসংখ্য পর্যটকেরা এখানে ছুটে আসেন। বছরের বিশেষ দিনগুলোর তো কথাই নেই, মানুষের উপস্থিতির সেই সংখ্যা অনেক গুণ বেড়ে যায়। বাঁকুড়া রানী মুকুটমণিপুরে এসে খুশি পর্যটকেরা। মুসাফিরানা ডিয়ার পার্ক থেকে পরেশনাথ শিব মন্দির, বারোঘুটু পাহাড় ঘুরে সোনাঝুরি ইকো পার্কে খানিক বিশ্রাম করে নেন সকলে। সব মিলিয়ে বড়দিনের সকাল থেকে আনন্দোৎসবে মেতেছেন মুকুটমণিপুর, খুশি পর্যটকেরা।
মুকুটমণিপুর বেড়াতে এসেছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কি কি দেখলেন?
এখন এই এলাম, এই এসে আমি বোটে করে যাবো, ডিয়ার পার্কে যাবো, ডিয়ার পার্কে ঘুরে দেখবো।
আচ্ছা আচ্ছা, কি প্ল্যান রয়েছে সারাদিন ধরে?
সারাদিন ধরে ওটাই ঠিক করা আছে যে সারাদিন ঘুরবো, হোটেলে খাওয়া দাওয়া করবো, সন্ধ্যেবেলায় মেলাতে দেখে তারপর বাড়ি ফিরবো।
এর আগে এসেছেন?
এর আগে এসেছে, অনেকদিন হয়ে গেল।
পরিবর্তন কিছু দেখতে পাচ্ছেন না একই রকম?
হ্যাঁ, অনেক পরিবর্তন। তখন তো এখানে মানে কি হলো, তখন বাস নিয়ে এসেছিলাম গাড়ি, তো এখানে পার্কিং হতো। এখন তো দেখছি অনেক হোটেল টোটেল হয়েছে, তখন তো এখানে নিজেকে মানে ব্যবস্থা করেই আসতে হতো। এখন কোনো ঝামেলাটা নেই, ঘুরতে এসেছি, ঘুরবো, হোটেল খাবো, খাওয়া দাওয়া ঝামেলা নেই।
ইয়ে, নৌকা বিহার এই মুকুটমণিপুর পর্যটন কেন্দ্রে বিশেষ একটা আকর্ষণ।
হ্যাঁ,
এই নৌকা বিহার আহ, করবেন বলছেন, করে আপনি কোথায় কোথায় যাবেন নৌকা বিহার?
দেখা যাক সবাই রয়েছে কি করে।
কোথা থেকে আসছেন?
আমরা বাঁকুড়া থেকে।
কি নাম? এই বড়দিনের সকালে মুকুটমণিপুর ঘুরতে এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
এর আগে এসেছেন?
এর আগেও একবার এসেছি।
কোন কোন বিষয়গুলো মুকুটমণিপুরের মন কাড়ে আপনার?
ড্যামটাই বেশিরভাগ, আর ডিয়ার পার্ক।
নৌকা বিহার করেছেন? নৌকা বিহার করেছেন?
হ্যাঁ, নৌকাও করেছি, ভালো।
এর আগে এসেছেন?
এর আগেও এসেছি।
আগের মুকুটমণিপুর এখন মুকুটমণিপুর পার্থক্য কিছু বুঝতে পারছেন?
পার্ক অনেক অনেক ডেভেলপ করেছে।
কিরকম ভাবে ডেভেলপ, কিভাবে কিভাবে দেখছেন ডেভেলপ?
অত।
কি নাম?
দাদা, আজ পঁচিশে ডিসেম্বর, মুকুটমণিপুর পর্যটন কেন্দ্রে ভিড় কেমন?
ভিড় মোটামুটি আজ মোটামুটি ভালোই ভিড় আছে। হ্যাঁ, ভিড় দেখা যাচ্ছে, কেন চারদিকে পর্যটক ভালোই এসছে। হুম পর্যটকরা মোটামুটি চারদিকে দেখছি, সব দিকেই ভিড়ভাট্টা ভালোই দেখা যাচ্ছে। হুম।
অন্যান্য।
বছরের তুলনায় এবারে ভিড়?
অন্য অন্য বছর থেকে একটুকু কম আছে আর কি, কেন অন্য বছর একটু আরও বেশি হয় আর কি। হ্যাঁ, অন্য বছর একটু পর্যটক আরও বেশি থাকে, এবছর আছে হলেও মানে একটু কম আছে আর কি। হ্যাঁ,
তো কেন কম হচ্ছে, কেন পর্যটক?
কম হচ্ছে মানে সবাই তো ভিড়ের দিনটাকে ফলো করে আসছে না, অনেকেই চাচ্ছে একটু ফাঁকা দিনে যাব, ফাঁকা দিনে ভালোভাবে ঘুরবো, দেখবো, তারপরে আসবো। হুম, এই জন্যে ভিড়টাকে অনেকেই পছন্দ, অনেকেই করছে না, অনেকেই করছে। তাতেও মোটামুটি ভিড় ভালোই আছে, খারাপ নয়। হুম, বোটিং আমাদের মোটামুটি চলছে, এই বছর অন্য বছরের তুলনায় একটু কম আছে আর কি বোটিংটা।
বোটিং কেমন চলছে?
এমনি পর্যটক আছে, কিন্তু আমাদের বোটিংটাই কম আছে।
যারা বোটিং করছে তাদের নিরাপত্তা?
যারা বোটিং করছে তাদের জন্য প্রত্যেককে লাইফ জ্যাকেট, প্রত্যেককে লাইফ জ্যাকেট দেওয়া হচ্ছে। লাইফ জ্যাকেট পরিয়ে তারপরে বোটিং করানো হচ্ছে। হুম, লাইফ জ্যাকেট ছাড়া আমরা কোনো বোটে প্যাসেঞ্জার উঠতে দিই না, আবার ক্যারিও করি না। হুম,
তো আপনাদের এই যে ডিসেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি, এই দু মাসে তো মোটামুটি ব্যবসা হয়।
আমরা তো আশা করছি ডিসেম্বর জানুয়ারি আমরা এইটা নিয়েই তো পড়ে থাকি। আমাদের তিনশো পঁয়ষট্টি দিন এই ডিসেম্বর জানুয়ারিটাকে ফলো করে আমরা এখানে থাকা হয় তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে পঁচিশে ডিসেম্বর থেকে দেখছি কী হচ্ছে, কেমন ব্যবসা চলে। হুম, আমার নাম তারাপদ সর্দার, আমি এখন সেক্রেটারি পদে আছি।
আপনার নাম?
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, নূতন ভোর।